আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। চলে আসলাম নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ হচ্ছে আপুদের জন্য কটন কটন হচ্ছে long kurti collection দেখিয়ে দিব। এইগুলো হচ্ছে অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ, দামও কিন্তু অনেক কম হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। তো আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা, এখানে সুন্দর করে কাজ করা আছে। প্রত্যেকটার সাথে কিন্তু ফিতা দেওয়া আছে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। আর প্রাইসটা পড়বে কিন্তু একদমই কম, আমি প্রাইসটা বলে দেবো, আপনারা পুরো ভিডিওটা কমপ্লিট করবেন। আর এটা লং আছে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত, একদম লংয়ের মধ্যে। এই যে এখানে কাজ করাটার ফিনিশিং দেখেন, যে কাজ করাটার ফিনিশিং কত ভালো। আর এটা কিন্তু তিনটা পার্ট দেওয়া আছে, এখানে কিন্তু তিনটা পার্ট দেওয়া আছে, আপনারা একটু খেয়াল করে দেখেন যে তিনটা পার্ট দেওয়া আছে এখানে। আর ঘেরটা অনেক বেশি, ঘেরটা কিন্তু অনেক বেশি আছে। এই যে আমি ঘেরটা কিন্তু মোবাইলে ধরছে না, কিন্তু ঘের কিন্তু অনেক বেশি। আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ফিতা দেওয়া হচ্ছে বেঁধে ইউজ করতে পারবেন। আর এখানে হলো হাতা, হাতে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতেও কিন্তু সিকোয়েন্সের মধ্যে কিন্তু কাজ করা আছে। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই। এটা হচ্ছে একটা বাসন্তী কালারের মধ্যে, এই যে ব্যাক সাইডটা। আর এগুলো কিন্তু অনেক লংয়ের মধ্যে হবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে কালারগুলি আছে অনেকগুলি কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের কাজের ফিনিশিংটা দেখেন যে কতটা সুন্দর করে কাজ করা আছে। আপনারা এই জিনিসটা দেখবেন, যে জিনিসগুলো কমফোর্টেবল হয় সেই জিনিসগুলি কিন্তু ভালো হয়। এই যে পেস্ট কালার কতটা সুন্দর হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এই কালারটা দেখিয়ে দেই।
সাইজ ছত্রিশ থেকে চল্লিশ,
এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, পার্পল কালারের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স করা আছে। পার্পল কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু হালকা ডিপ পার্পল কালার, এটা কিন্তু হালকা পার্পল কালার, বেশি সুন্দর কালার না কিন্তু, বেশি মানে ডিপ কালার না কিন্তু। আর এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর মধ্যে কিন্তু সাইজ আছে, যে কোনো সাইজ চান আপনাদের দিয়ে দেওয়া যাবে।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
চৌত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত এটা এগুলোর সাইজ। আর লাস্ট কালারটা হচ্ছে এই যে হালকা আকাশি কালার, হালকা স্কাই কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এই কুর্তিটা এতটা সুন্দর, এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। চ্যালেঞ্জ করে বলছি যে এই দামে আপনারা অন্য কোথাও পাবেন না, এত কম প্রাইজে আপনারা কিন্তু শুধু নিউ ওমেন্স ওয়ার্ল্ডেই কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যার যেটা লাগবে সে কিন্তু নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।